কিন্তু আমাদের টার্গেট কি? বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের টার্গেট কি? এই চার কোটি তাওহীদি জনতার টার্গেট কি? আমাদের টার্গেট হলো বাংলাদেশকে মাজার মুক্ত করা, পীর মুক্ত করা এবং বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত করে তাওহীদ প্রতিষ্ঠা করা, বিশ্বনবীর মানহাজে সমস্ত মুসলমানদেরকে পরিচালনা করা, বলুন ঠিক কিনা? তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এ কারণে আমরা সবচেয়ে তাওহীদের কথা বলি, যেটা আম্বে কেরাম বলেছেন, যুগের পর যুগ যত লক্ষাধিক আম্বে কেরাম এসেছিলেন, তাদের প্রত্যেকের টার্গেট ছিল সমাজ থেকে শিরক বেদাতের মূলোৎপাটন মূলোৎপাটন করে তাওহীদ প্রতিষ্ঠা করা। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন, আমি প্রত্যেক জাতি সম্প্রদায়ের নিকটে নবী রাসূল প্রেরণ করেছি, মিনিমাম একজন এই আহ্বানের জন্য, হে আমার কওমের লোকেরা, হে আমার জাতিরা, তোমরা শুনে রাখো, এক আল্লাহর ইবাদত করবে এবং আল্লাহ ব্যতিরেকে যত বাতিল মাবুদ আছে তাদের উৎখাত করবে, তাদেরকে তোমরা প্রত্যাহার করবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে সূরা ইব্রাহিমের সাতাশতম আয়াত পেশ করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ তাআলা কি বলেন? ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা অবিচল রাখবেন। ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করেছে, মুমিন যারা, তাদেরকে তিনি অবিচল রাখবেন, প্রতিষ্ঠিত রাখবেন দুনিয়াতে, কবরে এবং আখিরাতে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা কিন্তু প্রত্যেকে মৃত্যুবরণ করব। এই যে ভূপৃষ্ঠে আজকে আমরা অবস্থান করছি, এই শামিয়ানার নিচে, এই ঐতিহ্যবাহী দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের এই শামিয়ানার নিচে আমরা অবস্থান করছি, কিন্তু একটা সময় আসবে, সর্বোচ্চ পঞ্চাশ বছর, আমার ধারণা যে পঞ্চাশ বছর পর আমরা পৃথিবীতে কেউ থাকবো না, সবাই কিন্তু আমরা থাকবো কবরের নিচে। কিন্তু আমরা কবরের নিচে কেমন থাকবো আল্লাহ তাআলা বলে দিচ্ছেন এখানে। যে আল্লাহ বলছেন, হে আমার প্রিয় বান্দারা, তাওহীদ ভিত্তিক যদি জীবন যাপন করো, তোমার জীবনে যদি শিরক না ঘটে, তোমার তোমার কবরও তোমার আমি জান্নাত বানিয়ে দেবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সে কথাই বলছেন, আল্লাহ তাআলা অবিচল রাখবেন, প্রতিষ্ঠিত রাখবেন মুমিনদেরকে শাশ্বত বাণীর মাধ্যমে, কালেমাতুত তাওহীদের মাধ্যমে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, কবরও শান্তি পাবেন, পরকালও জান্নাত পাবেন। এই ছোট্ট একটি ক্ষুদ্র বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য বিশ্বনবী এই শাশ্বত বাণী, তাওহীদের একত্ববাদের বজ্রবাণী তিনি দাওয়াত দিয়েছিলেন, আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে গোটা বিশ্বের মানব মণ্ডলী, তোমরা জেনে রাখো, এক আল্লাহর একত্ববাদের সাক্ষ্য যদি দাও তাহলে তোমরা কামিয়াব হবে, নইলে তোমাদের শাস্তি আর শাস্তি, কবর শাস্তি, পরকাল শাস্তি, সব জায়গায় শুধু তোমাদের কঠিন আযাব আর আযাবই হবে। সম্মানিত সুধী মণ্ডলী, কাজে আমি আপনাদের সামনে কথা বলতে চাই যে আমাদের তাওহীদ ভিত্তিক আমাদের জীবন পরিচালনা করতে হবে। সম্মানিত সুধীবৃন্দ, তো আমি দেখুন, আমি যে কথাটা বলতে চাই যে আমরা বাংলাদেশি, বিশেষ করে জমিয়ত আহলে হাদিস, আমার পূর্বের বক্তা শায়েখ মুজাফ শায়েখ মুফাদ্দল মাদানী হাফিজাহুল্লাহ, তিনি কিন্তু ইতিহাস তুলে ধরেছেন যে বাংলাদেশের বুকে উনিশশো ছেচল্লিশ সালে সেই ইসলামের ক্ষণজন্মা মহাপুরুষ, আমি বলবো সমগ্র বাংলাদেশের হাজার বছরের দুইজন মহানায়ক মহাপুরুষ আল্লামা শায়েখ আব্দুল্লাহ কাফেল কুরাইশি রহিমাহুল্লাহ, তিনি উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো ষাট পর্যন্ত পনেরোটি বছর বাংলাদেশের তাওহীদবাদীদের নেতৃত্ব দিয়েছিলেন। সকলে এক বাক্যে তার নেতৃত্বে আনুগত্য প্রকাশ করেছিল, বলুন ঠিক কিনা? তিনি বলেছেন একজন কোন আলেম আল্লামা আব্দুল কাফেল কুরাইশির বিরুদ্ধে অবস্থান নেননি, কোনো কথা বলেন নাই, এবং তিনি রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ পুরস্কার বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে ভূষিত হয়েছিলেন। এবং তার সামনে সম্মানিত সুধীমণ্ডলী, সারা বাংলাদেশের আলেম সম্প্রদায়, সে আল্লামা আজিজুল হক মুহাদ্দিস, সে আপনার হানাফি জামাতের মাশাআল্লাহ, মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা মহিউদ্দিন খানের পূর্বের আরও যত বড় ব্যক্তি ছিলেন, সবাই কিন্তু তার সামনে ছাত্রের মতো দাঁড়িয়ে থাকতো, বসে থাকতো। তাকে তারা একজন বাংলাদেশের শীর্ষ পর্যায়ের একজন জ্ঞানী, গুণী, প্রজ্ঞাবান সমাজ বিপ্লবী, ইসলামী সংস্কারক হিসাবে তাকে মর্যাদা তারা দিতেন। সম্মানিত সুধী মণ্ডলী, অতঃপর তার মৃত্যুর পরে উনিশশো ষাট থেকে দুই হাজার তিন পর্যন্ত টানা তেতাল্লিশ বছর তাওহীদবাদীদের নেতৃত্ব দিয়েছিলেন বিশ্বখ্যাত শিক্ষাবিদ, শিক্ষার জগতের কিংবদন্তি প্রফেসর আল্লামা ডক্টর আব্দুল বারী রহিমাহুল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, এ জমিয়ত মুসলিম উম্মার ঐক্যের কথা বলে, এ জমিয়ত মুসলিম উম্মার সংহতির কথা বলে। আজও আমরা মনে করি তাওহীদবাদীদের একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের দরকার। সম্মানিত সুধীবৃন্দ, আজকে আমরা বহু দলে বিভক্ত হয়ে আজকে আমরা দুর্বল হয়ে গেছি। সম্মানিত সুধীবৃন্দ, আজও বাংলাদেশের বুকে আমরা যেটা বলি, সে আঠারো কোটি জনগণের দেশে শতকরা নব্বই ভাগ বেশি মুসলিম, এই দেশেও আজকে আহলে হাদিসরা আমরা স্বাধীনভাবে দাওয়াতি কর্মতৎপরতা চালাতে পারি না। আমাদের মাহফিল করতে দেওয়া হয় না, মসজিদ বন্ধ করে দেওয়া হয়, মসজিদ ভাঙা হয়, আমাদের মাদ্রাসায় তালা লাগিয়ে দেওয়া হয়। সম্মানিত সুধীবৃন্দ, তার কারণ আমরা আজকে দলে দলে বিভক্ত হয়ে গেছি, আজকে আমরা দুর্বল হয়ে গেছি। আমরা চাই একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, এবং সেটি পারে বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের এই প্ল্যাটফর্ম সকলের জন্য উন্মুক্ত রয়েছে। আপনাদের সেই অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, কৃতি সন্তান শায়েখ ডক্টর মুজাফফর বিন মুহসিন এই সংগঠনের পতাকা তলে তিনি যোগ দিয়েছেন এবং তার যোগদানের কারণে আমাদের জমিয়তের গতি বেড়েছে আলহামদুলিল্লাহ। এবং আমি মনে করি যে এটা খেদমত, তারও বিশাল খেদমতের পরিধি বেড়ে গেছে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি বলছিলাম সম্মানিত সুধীবৃন্দ যে আমাদের আসলে কাজ পুরো বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে ত্রুটি আছে, এই ত্রুটিগুলো আমরা সংশোধনের উদ্দেশ্যে আমরা ভুলগুলো ধরিয়ে দিই। আসলে কাউকে তুচ্ছ করা নয়, ছোট করা নয়। সম্মানিত সুধীমণ্ডলী, আপনি আমাদের বক্তব্যের ধরন দেখলে বুঝতে পারবেন আমরা জাতির সংশোধন চাই। সোহাইব আলাইহিস সালাম বলেছিলেন, ইন উরিদু ইল্লাল ইসলাহ মাস্তাতাতু, আমি আমার জাতির সংশোধন চাই। সোহাইব আলাইহিস সালাম বলেছিলেন। অন্যরা আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করে, তারা আমাদেরকে সংশোধন করবে, তারাই তো শিরক বেদাতে নিমজ্জিত। আমি নাম বলতে চাই না আজকে, তাই সে ব্যাপারে বলতে চাই না, শুধু একটি ছোট্ট বাক্য বলতে চাই। এক বক্তা বলেছেন, আপনার এই যে আমাদের যারা বিশ্বখ্যাত দেশ বড় ওলামায়ে কেরাম রুমাল পরেন, তিনি বলেছেন ঘুমটাওয়ালা। এই যে কথার কত বড় বেয়াদবি, মাদানী আলেম এবং ঘুমটা ওই রুমাল তো সবাই পরেন। আমরা মুফতি আহমদ শফিকে দেখেছি, মৌলানা জোনায়েদ বাবুনগরীকে দেখেছি, আল্লামা আজিজুল হক সাহেবকে দেখেছি, মুফতি আমিনীকে দেখেছি, আর আহলে হাদিসরা তো পড়েনি। অথচ এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা ঘুমটাওয়ালা বলা, এ কারণে কিন্তু আমাদের অনেকে প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের প্রতিবাদগুলো কিন্তু দলিল ভিত্তিক হয়। সম্মানিত সুধীবৃন্দ, যে আমরা বাংলাদেশকে সবসময় ভ্রান্ত থেকে, ভণ্ডদের নিকট থেকে আমরা সাবধান করেছি। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা সর্বপ্রথম বাংলাদেশের তথাকথিত হিজবুত তাওহীদের ব্যাপারে বলেছি, ওটা তাওহীদ শূন্য, ওটা আকীদা শূন্য, মানহাজ শূন্য, ভণ্ড মতবাদের একটা দল হলো হিজবুত তাওহীদ, যারা কোশ্চেন কালো মুসলিম বলে তারা আপনার স্বীকৃতি পেতে পারে না, বলুন ঠিক কিনা? সম্মানিত শ্রোতাবৃন্দ, সে হিজবুত তাওহীদ, তার সাথে আপনার সেই তথাকথিত ভণ্ড আহলে কোরআন, তাদের কিন্তু উত্থান ঘটেছে। তারা আমাদের আহলাদিসের সমাজে তারা প্রবেশ করতেছে, আর আহলাদিসের কিছু বেকুব নির্বোধ তাদের ডাকে সাড়া দিচ্ছে, নাউজুবিল্লাহ। যেমনভাবে কিছু আহলাদিসের নির্বোধ তারা জঙ্গিবাদও জড়িয়ে গেছিল, আমরা এই সতর্ক করেছিলাম, আমরা বলেছিলাম যে জসিমউদ্দিন রহমানী দলে যাওয়া যাবে না, তার বক্তব্য শোনা যাবে না, তিনি আহলাদিসের কেউ নন। আমরা সর্বপ্রথম মানুষকে, জাতিকে আমরা সতর্ক করেছি। সম্মানিত সুধীবৃন্দ, আমরা তাবলীগ জামাতকেও সংশোধন আহ্বান করি। আমরা বলেছি, একাধিকবার বলেছি, একাধিকবার বলেছি, আবারও বলতে চাই, আজকের ঐতিহাসিক ময়দান থেকে বলতে চাই, তাবলীগ জামাতি ভাইদের বলতে চাই যে আপনারা এখন কেবলা ঠিক নাই আপনাদের, ইমাম হবেন সবার আগে, কিন্তু ইমামের আগেও হাজার হাজার মুসল্লি এখানে নামাজ পড়তেছে, কারো নামাজ হবে না। কেবলার ব্যতিরেকে যে নামাজ পড়বে তার সলাৎ বাতিল হবে, তার কারণ কেবলা হলো সলাতের জন্য শর্ত। ওযু ছাড়া যেমন সলাৎ হবে না, কেবলা ছাড়া সলাৎ হবে না। এটা হলো প্রথম আমাদের একটা পয়েন্ট, নির্দেশনা। আর দ্বিতীয়টা হচ্ছে সম্মানিত শ্রোতাবৃন্দ, এবারও শুনলাম অবলীলায় নির্দ্বিধায় অসংখ্য লোক বলতেছে যে আমার মক্কায় যাবার টাকা নাই, মক্কা মুকাররমে হজে যাওয়ার আমার এত সামর্থ্য নাই, কাজে আমি টঙ্গিতে চলে এসেছি, নাউজুবিল্লাহ। বিশ্বনবী বলেন আল হাজ্জ আরাফা, তারা যেন বলতে চায় আল হাজ্জ টঙ্গি, নাউজুবিল্লাহ। এটা প্রতিবাদ করতে হবে। তাবলীগ জামাতের শীর্ষ মুরব্বী মাওলানা জুবায়ের সাহেবকে আমি বলতে চাই, আপনি নিজে স্বয়ং প্রতিবাদ করবেন যে কোনো ব্যক্তি যেন যেন টঙ্গীর বিশ্ব ইজতেমাকে হজের সাথে তুলনা বা উপমা প্রদান না করে আপনি নিজে প্রতিবাদ করবেন। এটা উচিত, আপনার ইমানি দায়িত্ব। আপনি মাওলানা সাদ সাহেবের বিরুদ্ধে বিবৃতি দিতে পারেন, আপনার লোকেরা দুই গ্রুপে মসজিদে তাকওয়ায় মারামারি করলো, এটা কি একরামুল মুসলিমিন? আমরা নিন্দাবাদ জ্ঞাপন করি। আমরা ভ্রাতৃত্ব চাই, আমরা বিভেদ চাই না যে আপনারাও মারামারি করে, এটা আমরাও চাই না। কিন্তু এখানে আপনাদের সোচ্চার, যখন বলে যেটা হজ, গরিবের হজ, তখন কোনো বোবার মতো বসে থাকেন, আমরা প্রতিবাদ জানাই, বলুন ঠিক কিনা?
সম্মানিত সুধীবৃন্দ, আর এক ব্যক্তি বলেছেন, বই লিখেছেন, আমার পূর্বের শায়েখ ওসামা হাফিজা বলেছেন, মসজিদ হারামে নামাজ পড়লে এক লক্ষ গুণ, মসজিদ নববীতে এক হাজার গুণ, বাইতুল মাকদেসে আড়াইশো, পাঁচশোর হাদিস আসছে, এক হাজারও হাদিস আসছে, অথবা শেষ যুগের একদম ভূমিষ্ঠ সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে, সবগুলো হাদিস আসছে। কিন্তু টঙ্গীর মাঠে নামাজ পড়লে উনপঞ্চাশ কোটি নামাজ হবে, গুণ নামাজ হবে, সব হবে। এগুলার মতো আপনার ভণ্ডামি, বিভ্রান্তি, জালিয়াতি আর ইসলামের নামে হতে পারে না, বলুন ঠিক কিনা? আমি মনে করি এই লেখকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যারা হারাম শরীফের তাওহীন করে, মসজিদ নববীর অবমাননা করে, আর টঙ্গীর মাঠকে কাবা শরীফের প্রাধান্য দেয়, এদের শাস্তি হওয়া উচিত, বলুন ঠিক কিনা? তো সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমরা আহ্বান জানাই যে প্রত্যেকের, আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমাদের আহলে হাদিস সমাজের যদি কোনো ভুল থাকে আপনারা ধরে দিন, আমরা স্বাগত স্বাগত জানাবো। কিন্তু আমার মনে আছে উনিশশো পঁচাশি সালে আল্লামা প্রফেসর ডক্টর আব্দুল বারী স্যারের নেতৃত্বে আন্তর্জাতিক সম্মেলন হয়েছিল ঢাকায় জমিয়ত আহলে হাদিসের নর্থ সাউথ রোডে। পাকিস্তানের আল্লামা এহসান ইলাহি জহির, সে মধ্য মুজাহিদ, প্রখ্যাত বাগ্মী, বহু গ্রন্থ প্রণেতা এবং শিয়া বাতিল সহ সকল বাতিল ফেরকার আতঙ্ক, তিনি নর্থ সাউথ রোডের চ্যালেঞ্জ দিয়েছিলেন যে मैं चैलेंज छोड़ रहा हूं। वो বলেছিলেন যে कोई भी मसला, एक ही मसला हो, दिखा दो अहले हदीस का जो किताब और सुन्ना का खिलाफ हो। উনি চ্যালেঞ্জ দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে আমাকে রশিতে তোমরা বেঁধে রাখো, প্রমাণ করো আহলে হাদিসের একটি মাসলা কোরআন ও সুন্নাহর খেলাফ। আজকের সেই আল্লামা এহসান আলী জহিরের সেই চ্যালেঞ্জ আজও আমরা পুনরাবৃত্তি করে গেলাম। আহলে হাদিসের একটি মাসলা, আহলে হাদিসের একটি আকীদা, আহলে হাদিসের একটি মানহাজ কিতাব ও সুন্নাহর খেলাফ কেউ যদি কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে পারে, আজ আমরা স্টেজার বক্তব্য দেবো না, বলুন ঠিক কিনা? কাজে সম্মানিত সুধীবৃন্দ, সব এক হয়ে এক প্ল্যাটফর্ম হয়ে আহলে হাদিসের বিরুদ্ধে গর্জে উঠে লাভ হবে না। বাংলাদেশের তাওহীদি জনতা জেগে উঠেছে, বলুন ঠিক কিনা?
সম্মানিত সুধীবৃন্দ, আজকে ঘরে ঘরে আলহামদুলিল্লাহ আহলাদিস হয়ে যাচ্ছে তরুণ তরুণীরা। আজকে মানুষ কবর পূজা, মাজার পূজা, মূর্তি পূজা সব ছেড়ে আল্লাহর মতে দিনে দিনে এই তাওহীদ কাফেলা যোগ দিচ্ছে। এবং আমরা ক্লিয়ার বলেছি সম্মানিত সুধীবৃন্দ যে ইসলামে কবর জিয়ারত জায়েজ, কিন্তু কবর পূজা জায়েজ না। দুটোর মধ্যে পার্থক্যটা আমাদের অনেকে বুঝেই না। তো সম্মানিত সুধীবৃন্দ, আসলে আমি কিছু কথা বলতাম, হয়তো সময় হবে না। এই যে একটি আয়াত যে পড়েছে, আল্লাহ তাআলা কি বলেন? ইসাব্বিতুল্লাহুল্লাযিনা আমানু বিল কাউলিস সাবিত। আল্লাহ তাআলা একটি শাশ্বত বাণী, পবিত্র বাণী কালেমা দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের সকলকে তিনি কবর আযাব থেকে, দুনিয়া থেকে তিনি আমাদেরকে হেফাজত করবেন। তো আমি এখানে দেখুন কবর আযাব, এটাও কিন্তু বর্তমানে যে মুনকিরিন সুন্নাহ কোরআন কোরআনি যারা, এরা কবর আযাব অস্বীকার করে, খারেজিরা অস্বীকার করে, জাহামির অস্বীকার করে, মুতাজিলিদের একটা গ্রুপ কবর আযাব অস্বীকার করে। অথচ কবর আযাব কিন্তু অসংখ্য কোরআন তিনটা আয়াত কমপক্ষে আছে যেখানে কবর আযাবের কথা বলা হয়েছে, কিন্তু ওরা সেটা বুঝে না। আমি সেই পয়েন্টগুলো যাব না যেহেতু সময় কম, তবে আমি একটি শুধু একটি দলিল দেবো, তিনটি দলিল আছে কমপক্ষে। একটি দলিল হলো সূরা তাওবার একশো একতম আয়াত। আল্লাহ কি বলেন? সানুআযিবুহুম মাররাতাইন সুম্মা ইউরাদ্দুনা ইলা আযাবিন আযীম। আল্লাহ তাআলা মুনাফিকদের ব্যাপারে বলছেন যে আমি তাদেরকে দুইবার শাস্তি দেব, তারপরে তাদেরকে কঠিন যন্ত্রণাদায়ক শাস্তির দিকে নিয়ে যাব। তার মানে ওই কিয়ামতের শাস্তির আগে দুইবার শাস্তি। যে দুইবার কোন দুটি? ওলামা কেরাম বলছেন, তাফসীর কারকরা বলছেন, একটা হলো কবর আযাব আর আরেকটা হলো পৃথিবীতে শাস্তি। কোনটা? এই যে তাদের বদনাম, আজকেও সে মুনাফিকের নাম শুনলে, আব্দুল রবের নাম শুনলে মানুষ থুতু মারে, এটাও কিন্তু একটা শাস্তি। এভাবে তিনটি আয়াত আছে, অসংখ্য হাদিস, কবর আযাবের হাদিস। সম্মানিত সুধীবৃন্দ, কাজে আমরা প্রত্যেক বাতিল ফেরকার বিরুদ্ধে আমরা জাতিকে সোচ্চার করতে চাই। তাই জন্য আমি আর পয়েন্টগুলো গেলাম না। সহিহ বুখারী হাদিস আছে, আযাব আল কাবরে হাক্কুন, কবর আযাবটা হক প্রমাণিত। তো সম্মানিত সুধী মণ্ডল মণ্ডলী, আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের পরে আমার পরে অনেক বড় বড় বক্তা আলোচক বৃন্দ রয়েছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ আমাদের এই যে তরুণ শায়েখ আব্দুল হাকিম মাদানী মাশাআল্লাহ, আমি বাস্তবিক এই ছেলের আমি যথেষ্ট মূল্যায়ন করি তার মেধার কারণে, তার প্রজ্ঞার কারণে। অনেক সুন্দর আরবি লেখে, বাংলা লেখে, আলহামদুলিল্লাহ। আমরা এই ধরনের মেধাবী ছেলে চাই, তরুণ চাই, যারা সমাজ বিপ্লব, সমাজে বিপ্লব ঘটাবে, সমাজকে পরিবর্তন করবে ইলমের দ্বারা, প্রযুক্তির দ্বারা, সায়েন্সের দ্বারা। আপনারা খুশি হবেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস বসে নাই, যারা বদনাম ছড়ায় তাদের মুখে চুনকালি পড়েছে। বিভিন্ন আমাদের কৃতিত্ব আমাদের আল্লাহর রহমতে আমরা ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটি আমরা লাভ করেছি, যেটা আমাদের প্রফেসর আল্লামা ডক্টর আব্দুল বারীর স্বপ্ন ছিল বলে আলহামদুলিল্লাহ। আমি শুধু একটা কথা বলতে বলতে চাই সম্মানিত সুধীবৃন্দ, আগামী পনেরো এবং ষোলো ফেব্রুয়ারি এ বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস তাওহীদবাদীদের সর্ববৃহৎ সর্বপ্রাচীন সংগঠন আমাদের দুই দিন ব্যাপী মহাসম্মেলন, আন্তর্জাতিক ইসলামী সম্মেলন অনুষ্ঠিত হবে। আমাদের শাইখও থাকবেন, আমাদের মদিনা ইউনিভার্সিটির কয়েকজন প্রফেসর, আলেমাম ইউনিভার্সিটির প্রফেসর, সৌদি আরবের মেহমান, মিশরের, জর্ডানের অল ইন্ডিয়া জমিয়ত প্রেসিডেন্ট আল্লামা শাহ আসগার মাদানী, নেপাল জমিয়তের প্রেসিডেন্ট শেখ হানিফ মাদানী, আমাদের দেশের সকল বরেণ্য ওলামায়ে কেরাম ম্যাক্সিমাম তারা উপস্থিত থাকবেন। আপনাদেরকে প্রাণ খুলে অভিনন্দন জানাচ্ছি এবং সে মহাসম্মেলন অংশগ্রহণের আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।